পাচ্ছেন আমাদের তিন মাথার অটো রাইস মিল আমরা একটা বিক্রি করছি। ভাইরা নওগাঁ থেকে আসছে, ওরা গাড়ি সহ নিতে আসছে, দেন গাড়িতে ওনারা উঠে নিয়ে যাচ্ছে। ওরা প্রায় সাতজন লোক এই মেশিনটা নিতে আসছে, ওনারা দেখে শুনে বুঝে মেশিনটা আমাদের কাছ থেকে মানে ক্রয় করে নিয়ে যাচ্ছে। এই যে গাড়ি, এই মেশিনটা সরাসরি নওগাঁতে যাচ্ছে, তিন মাথার অটো রাইস মিল, নতুন আপডেট ভার্সন, যেটা আমরা ঘন্টা আট থেকে নয় মন যেটা ধান থেকে চাউল হয়, সেই মেশিনটি একদম সরাসরি একদম ওনারা এসে নিয়ে যাচ্ছে এই ভাইরা কিনে।
এই মেশিন আপনার হচ্ছে
এই মেশিনটা কিন্তু নওগাঁতে যাচ্ছে, আমাদের যে নওগাঁ, যে আমাদের মেহেরপুরের শোরুম থেকে ওরা সরাসরি কিনে নিয়ে যাচ্ছে নওগাঁয়। এই ভাইদের বাসা সবারই নওগাঁতে বাসা। তারপর নওগাঁ কোন জায়গায় বাসা?
নওগাঁ নেওয়াতপুরে।
নেওয়াতপুরে।
নিয়ামতপুর গুজি শহরের মেলা।
হ্যাঁ,
ভাইও তো এসছেন নাকি?
হ্যাঁ, গুজি শহরের মেলা, নিয়ামতপুর গুজি শহরের মেলার কাছে আমাদের বাড়ি, ওখান থেকে নিয়ে যাচ্ছি আমরা।
এই যে ভাইরা সবাইরা প্রায় ছয় সাতজন মিলে আসছে, একজন নিয়েছে, আরো ছয়জন নিবে। ওরা কিভাবে কি সবকিছু দেখে গেল, পরবর্তীতে ওনারা আবার আসবে, এসে নিয়ে যাবে। তাই দর্শক বন্ধু, আপনারা যারা রাইস মিল নিতে চান, তিন মাথার অটো রাইস মিল ব্যবসা করার চিন্তা ভাবনা করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের কাছে আসবেন, এসে আমাদের কাছে রাইস মিল দেখে শুনে বুঝে নিতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করলে আমরা এইভাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়েও নিতে পারবেন। এই যে আমাদের এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যাচ্ছে, আমাদের সব রাইস মিলের সেটিং কাজ চলছে, সব ধরনের অটো রাইস মিল আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। সরাসরি আসতে আসলেও আসতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করলেও আপনারা পেয়ে যাবেন। শোরুমে সরাসরি এই ভাইরা নওগাঁ থেকে আসছে আমাদের কাছে অটো রাইস মিল নেওয়ার জন্য। ওনারা দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে রাইস মিলগুলো নিয়ে যাচ্ছে এবং ওনারা কিন্তু সরাসরি গাড়িতে করে নিয়ে চলে যাচ্ছে। এটা সাতজন এই ভাইরা আসছে আমাদের এটা রাইস মিল নিতে। ওনারা সবাই ওনারা সুন্দর করে দেখে বুঝে নিল। তার মধ্যে এই ভাই আমাদের সাথে রাইস মিলটা নিয়েছে। ভাই, আপনার নাম কি?
আমার নাম হিমাংশু বিশ্বাস, বাসা নিয়ামতপুর, আট নম্বর বাহাদুরপুর,
বাসা কোন জায়গায়? ও, নওগাঁ, জেলা নওগাঁ।
নওগাঁ জেলা নওগাঁ।
এই ভাই নওগাঁ থেকে ইনি রাইস মিলটা নিল। আর বাদ বাকি যে ভাইরা আসছে, যে এই ভাইয়ের সাথে আসছে, এরাও রাইস মিল নিবে। আগে এই ভাইকে নিয়ে দেখলো যে কেমন কি হয়, পরবর্তী ওনারা আমাদের কাছ থেকে আসবে, এসে রাইস মিল করে নিয়ে যাবে। এই ভাইয়ের নাম কি?
আমার ভালো নাম ইসমাইল।
বাসা কোন জায়গায়?
একই জায়গায়।
একই জায়গায়, নওগাঁ একই জায়গায়। তো এনারা একটা ভালো ব্যবসা করার একটা চিন্তা ভাবনা আশায় ওনারা এখান থেকে মিলটা নিয়ে যাচ্ছে, যে রাইস মিলে ব্যবসা করার জন্য। ওনারা অনেক জায়গায় দেখছে, দেখার পরে আমাদের কাছ থেকে এসে আমাদের এখানে আর একটা শোরুম আছে সেখানেও দেখছে, তারপরে আমাদের কাছ থেকে ওনারা রাইস মিলটা নিয়ে যাচ্ছে। কারণ ওনারা সবাই মনে করছে ওনাদের কাছ থেকে অন্যজনের কাছ ছাড়াও আমাদের কাছে রাইস মিলটা ভালো হবে। ভাই, আপনারা তো অন্য শোরুমে গেছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যার পরে আমাদের কাছ থেকে কেন নিলেন?
হ্যাঁ, অন্যগুলো অনেক, অন্য চাইতে আপনারটা অনেক ভালো লাগলো, ওই জন্য আপনাদের কাছ থেকে নিলাম আপনার।
এই যে ভাই অন্য অন্য জায়গায়ও গেছিলো, ওনারা গাড়ি নিয়ে দেখলো যে ওনারা ছাড়া অন্য জন ছাড়া আমাদের রাইস মিলটা অনেক ভালো, সেজন্য আমাদের কাছ থেকে নিয়ে গেলো। আপনারা যারা নিতে চান বা নওগাঁ এলাকার হোক আর বাংলাদেশ যে কোনো প্রান্তের লোক হোক, আপনারা এসে নিতে পারেন, অথবা সরাসরি এসে অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো ক্রয় করতে পারেন। এই যে ভাইরা যান এখনই চলে যাবে আমাদের কাছ থেকে, এখনই বিদায় নেবে আমাদের কাছ থেকে ভাইয়া। এই যে গাড়িতে ওনারা এখান থেকে মেশিনটা নিয়ে যাচ্ছে, ওরা আমাদের কাছ থেকে নগদ টাকাতে ক্রয় করে নিয়ে গেলো। আমাদের এটা হলো শোরুম।
এভাবে আমরা অনলাইনের মাধ্যমে মেশিনগুলো ক্রয় করে মানে বিক্রয় করে থেকে। এই মেশিনটা আমরা অনলাইনের মাধ্যমে যাবে, এটাও বাইরে যাচ্ছে। এই যে এটা কোন জেলায় যাচ্ছে, এটা এটা যাবে গাজীপুর, এই যে লেখা আছে এটা গাজীপুর যাবে। এছাড়া আরো রাইস মিলগুলো আছে, সব সেটিং চলছে। তাই দর্শক বন্ধুরা, আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন অথবা সরাসরি এই ভাইদের মধ্যে এসে দেখে শুনে বুঝেও আমাদের কাছ থেকে মেশিনগুলো ক্রয় করতে পারেন। যে কোনোভাবে আপনারা আমাদের কাছ থেকে মেশিনগুলো ক্রয় করতে পারেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা রাইস মিল নেবেন অবশ্যই আমাদের সাথে তিন মাথার অটো রাইস মিলগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।